আদরে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কখনো পথে ভুলে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না রাতের আধারে যারা সেজদাতেরা দুজো খেরো নদী যেন বয় রাতেরা ধারে ধরা সে যে ধাতের হয় দুজ্যো নদী যেন ভয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদদে আছে আল্লার ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না তাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না রাতে আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতে আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় ছলনার হাছানি যতই ডাকুন পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহরে প্রেম ছাড়াই কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোন কিছু চাই না রাতের আধারে যারা সেজ দাতে দু চোখের শ্রুতে নদী যেন বয় রাতের ধারে যারা সেজ দাতে দু চোখেরো স্রোতে নদী যেন ভয় ছলনার হাছনি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদবে আছে আল্লাহর ভয় তারা কহু পথ ভুলে যায় না আল্লাহ রে প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না